পুকুরে স্নান করতে এসে কি করছিস?
আরে পিকনিক চলছে, চলে আসো চলে আসো, তুমি তো বাড়ি ছিলে না।
বললি স্নান করতে আসবি।
ভালো হয়েছে, এইরকম বাড়িতে বানাইয়ে খাবা। ওই নাতিপুতি বানাইছে, তোমরা এরকম বানিয়ে খাবা।
ঘাম ঝরছে আর পুরো একদম আওয়াজ করছে ঝালে।
আচ্ছা এই দেখুন,
এটা।
তো বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে ভাবছি কি মাখা খাবো। তো ঠিক করলাম যে amra makha খাবো। তো amra গাছতলায় চলে এসেছি। তো বাড়ির পাশেই গাছ, প্রচুর amra ধরেছে। তো এই গাছে amra ধরেছে প্রচুর। তো এখান থেকে প্রথমে amra পেরে নেব। তো দেখুন বন্ধুরা কত amra ধরেছে। তো প্রত্যেকটা থোকাই প্রচুর করে amra ধরেছে। তো পুরো গাছটাই আমড়ায় ভর্তি। তো এখান থেকে বড় বড় দেখে কয়েকটা amra ছিঁড়ে নেব, আর সেই আমড়াই আজকে মাখাবো। তো দেখুন
এই এদিকে ধর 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 ধরবি তো।
দারুণ amra, দারুণ। দেখুন কত বড় বড় amra, পুরো থলিটাই অনেক বড়। তো এই থলিটাই পারবো। আর এই রকম amra makha খেতে একদম দারুণ লাগবে। আপনাদের দেখাবো আজকে সম্পূর্ণ যে কি করে amra মাখাতে হয় আর কেমনভাবে মাখালে সবথেকে ভালো লাগে। দেখুন বন্ধুরা কত পরিমাণে amra পেরেছি। তো আমড়াগুলো অনেক বড় বড়, আর এই যে থোকা ধরে পেরেছি, তো একটা থোকায় অনেকগুলো রয়েছে। আর এই amra দিয়েই আজকে amra makha করব, তো দারুণ স্বাদ হবে। তো দেখুন এখানে ঝুড়িও ভরে গেছে আমড়াই। আর এই amra লবণ আর লঙ্কা দিয়ে মাখালে দারুণ টেস্ট হবে। তো বাড়ি গিয়ে এখন মাখাবো, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। তো চলে এসেছি পুকুর পাড়ে। তো আজকে এই পুকুর পাড়ে বসেই amra makha খাবো। তো amra মাখানোর জন্য আমাদের প্রয়োজন একটা কলা পাতা। তো একটা কলা পাতা কেটে নেবো প্রথমে। তো এই যে যেই কলা পাতা, এটাই কাটবো। চলুন এই কলা পাতায় আজকে amra makha খাবো। আর জায়গাটাও খুব সুন্দর।
বন্ধুরা গাছের এই জায়গাটা ছায়া আছে, দেখুন কত সুন্দর ছায়া, উপর দিয়ে গাছ রয়েছে। তো আমরা এইখানটাই বসবো, ঠিক আছে? এই জায়গাটাই হবে, আর পাশেই পুকুর পাড়, দারুণ হবে।
পাটি পাতা, পাটি পাতা,
তো চলুন পাটি পাতি।
পাটি পাতা,
বন্ধুরা তো পুকুর পাড়ে বসে রয়েছে, এটা হচ্ছে আমাদের পুকুর। এই পুকুর থেকেই আমরা প্রতিদিন স্নান করি। তো আজকে amra পেড়ে নিয়ে আসলাম। তো ঠিক করেছি স্নান করার আগে amra makha খেয়ে তারপরে স্নান করব। তো এই পুকুরে আমরা স্নান করি, ঠিক আছে? তো চলুন প্রথমে আমরা আমড়াগুলোকে এই পুকুরের জল থেকে ধুয়ে নিই, তারপরে amra মাখাবো, আর তারপর আমরা স্নান করবো।
চল চল,
চল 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 তাড়াতাড়ি চল।
ওই কলা পাতাটাও নে।
হ্যাঁ, কলা পাতাটা একবার ধুয়ে নিতে হবে।
চলুন ধুয়ে নিই। তো সুন্দর করে ধুয়ে নেবো প্রত্যেকটাই। আর খুব বড় বড় amra। তো এই যে যেই পুকুর, প্রতিদিন এখানেই স্নান করি। তো পুকুরটাও একবার দেখে নিন।
তো একই সঙ্গে লঙ্কাগুলো ধুয়ে নেবো।
তো এই কলা পাতার উপরে আমরা মাখাবো। তো কলা পাতাটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তো চলুন যাওয়া যাক।
তো আমরা মাখানোর জন্য এরা দুজন আমরা ছুলছে, আর ততক্ষণে আমি কাঁচা লঙ্কাগুলো ছোটো ছোটো করে কেটে নেব। আজকে বেশি করে ঝাল দেবো, পুরো কাঁদিয়ে ছেড়ে দেবো এদের। দেখি আজকে কত ঝাল খেতে পারে। আর এরপরে তো আরও শুকনো লঙ্কা যাবে, দেখি আজকে কেমন হয়।
দেখুন আমড়াটা পুরো সুন্দরভাবে কেটে নিচ্ছি। উপরের অংশটা যত ফেলে দেবেন ততই কিন্তু যে টক ভাবটা সেটা কিন্তু কমে আসবে। তো দেখুন কত সুন্দরভাবে আমড়াটা ছুলে নিয়েছি। তো এরকমভাবে প্রত্যেকটা আমরা কিন্তু ছুলে নেব।
বন্ধুরা, এভাবে আমড়াগুলো ছুলে নেবেন। দেখুন কত সুন্দর করে আমড়াগুলো ছুলছি।
সৌরভ, ঝাল যা দিয়েছি খেতে পারবি তো?
হ্যাঁ,
চয়ন কি বলিস?
হ্যাঁ, ঝাল আমি বেশিই খাই।
এটা তুমি যত খুশি ঝাল দিতে পারো।
কেঁদে ফেলবি তো এত ঝাল খেলে।
বন্ধুরা, আমরা দু রকমের ঝাল দেবো, যেহেতু আমরা ঝাল বেশি খাই। আমরা প্রথমে কাঁচা লঙ্কা দিচ্ছি এবং তারপরে দেবো শুকনো লঙ্কার গুঁড়ি। তো দেখি কতটা ঝাল হয় আর কতটা আমরা খেতে পারি। তো আপনারাও দেখতে থাকুন।
তো দেখুন বন্ধুরা, এত দিয়েছি কাঁচা লঙ্কা, এরপরে যদি আবার শুকনো লঙ্কা যায় তো কেমন ঝাল হবে সেটা বুঝতেই পারছেন। আর আমরা মাখাই ঝাল না হলে একদমই ভালো লাগে না। তো আমড়াগুলো যেমন সুন্দর তেমন ঝাল করে মাখাবো, দারুণ লাগবে। এবারে ধনে পাতাগুলো কুচি করে নিচ্ছি। ধনে পাতা দিলে আলাদা একটা ফ্লেভার চলে আসে। তো আমরা সব ছুলে নিয়েছি, এবার সুন্দর করে কেটে নেব।
পিসগুলো একটু বড় বড় রাখিস তাহলে দারুণ হবে।
তো আমড়া কাটাও একটা ট্রিক আছে, এরকম লম্বা লম্বাই পিস হবে সব। তো এরকম পিসই ভালো লাগে আমড়ার। আর এই আমড়ার যেই মাঝখানের অংশটা, ওটাও কিন্তু দারুণ লাগে খেতে। আর আমড়াটা খুব মিষ্টি। একইভাবে সবগুলো একইভাবে কেটে নেব। তো এভাবে মাঝখানে একটা কাটতে হবে একবার, আর তারপরে এমনিতেই লম্বা লম্বা ফালি বেরিয়ে যাবে। হালকা একটু চাপ দিলে
দেখেই তো খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ, আজকে দেখ কত কিছু রয়েছে, লবণ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে মাখালে না দারুণ স্বাদ হবে। আমার তো এখনই জিভে জল চলে আসছে। আর কতক্ষণ লাগবে রে?
এতগুলো খেয়ে পারবি তো?
আরে হ্যাঁ, আমড়াটা খেতে দারুণ লাগে।
হ্যাঁ
দেখা যাক,
শিবম দা, ঝাল ঝাল করে মাখাবা যাতে চোখ দিয়ে জল বেরিয়ে আসে।
এমনিতেই বেরিয়ে যাবে জল, যে পরিমাণে দিয়েছি আজকে।
দেখা যাক,
তো চলুন, একদম সত্যি সত্যি চোখ দিয়ে জল বেরোবে, তারপর পুকুরে খেয়ে ঝাঁপ দেবো, দারুণ লাগবে।
দারুণ কাটাচ্ছে, দারুণ।
হ্যাঁ, আটিগুলো এরকমই রাখবি। হ্যাঁ, আটিগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট।
তোরা আটি খাবি তো?
হ্যাঁ
হ্যাঁ, আটি আটিটাই মেইন।
দাদা আসো আসো,
ও দাদু, amra makha খেয়ে যাও। এই দেখো কি সুন্দর করে আমরা মাখাচ্ছি।
তো আসো খেয়ে যাও, amra makha খেয়ে যাও, আসো।
পঞ্চাশ দিস আমরা
তাই গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। স্নান করার আগে পুকুর পাড়ে বসে একবারে মাখিয়ে খেয়ে তারপরে জলে ঝাঁপ দেবো।
আরে দুই
তো দেখে নিন কত সুন্দর করে কেটে নিয়েছি আমড়াগুলো, দারুণ পিস হয়েছে, লম্বা লম্বা। আঠিটাও দেখুন কি সুন্দর হয়েছে, আর পুরো দোকানের মতো পিস হয়েছে। আর কি কি নিয়েছি দেখে নিন। এখানে রয়েছে ধনে পাতা কুচি, এখানে রয়েছে কাঁচা লঙ্কা কুচি, এখানে রয়েছে শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আর রয়েছে লবণ। তো এইসব দিয়ে আজকে মাখাবো, তো দারুণ স্বাদ হবে। তো দেখে নিন কি করে মাখাতে হয়। তো চলুন মাখানো শুরু করি। প্রথমে দিয়ে দেবো লবণ। তো লবণটা স্বাদ মতো দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। তো এখানে রয়েছে জিরে ধনে গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। তো এইসব দিয়ে মাখালে দারুণ হবে। তো এই যে সেই শুকনো লঙ্কা গুঁড়ো, তো এটা খেয়েই আজকে কেটে দেবে ওরা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই কাঁচা লঙ্কা কতটা দেবো?
কাঁচা লঙ্কা ওটুক দিয়ে দাও, লাগবে না
দিয়ে দেবো সবটা, বুঝিস কিন্তু।
দাও দাও,
সব শেষে ধনে পাতা কুচি।
ধনে পাতা।
তো সব কিছু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এক প্যাকেট টমেটো সস। তো টমেটো সসটা দিলে এটার টেস্ট আরও বেড়ে যাবে। তো বন্ধুরা সব কিছু দেওয়া একদম কমপ্লিট। তো এবার মাখালেই খাওয়া শুরু করব। তো মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এই দেখেই তো আমার খেতে ইচ্ছা করছে রে এখনই।
আমাদের তো জিভে জলে চলে এসছে।
দারুণ টেস্ট হবে রে, দেখেই বোঝা যাচ্ছে।
দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া, মাখানো হয়ে গেছে, এখনই খাবি।
লঙ্কা গুঁড়ো একটু দিতে পারতিস।
আর আগে খেয়ে দেখ কেমন ঝাল হয়েছে। ঝাল প্রচুর হয়েছে।
সৌরভ খান খাই দেখ,
দেখ দেখ খেয়ে দেখ কেমন হয়েছে। এক পিস করে আগে খেয়ে দেখ কি কি লাগবে। মনে তো হচ্ছে না আর কিছু লাগবে।
লবণ লাগতে পারে।
একটু লবণ লাগবে মনে হচ্ছে, তাহলে আর একটু লবণ দিয়ে দেবো। লবণ লাগবে না একটু?
লবণ লাগবে।
তো আর একটু লবণ আর একটু ঝাল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো একদম কমপ্লিট এখন মাখানো। আর দেখেও সেই হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তো প্রথমে দাদুকে দেবো, দাদু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে।
ঠাকুমারে দেবানি নিয়ে।
তো এই যে, তো দাদুকে দিচ্ছি, দাদুকে দে, দাদু খেয়ে বলুক কেমন হয়েছে।
দাদু এই নাও খেয়ে দেখো, পুকুর পাড়ে বসে কলা পাতায় amra makha, খেয়ে বলো কেমন হয়েছে। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এইরকম বাড়িতে বানাইয়ে খাবা। ওই নাতিপুতি বানাইছে, তোমরা এরকম বানিয়ে খাবা।
খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। ও দারুণ হয়েছে, আমার কাছে দারুণ লাগছে।
চরম লাগছে, বলছে নাকি ঝাল হয়েছে, ঝাল তো মনেই হচ্ছে না, আরও ঝাল খেতে পারতাম।
তা বলছি এত ঝাল খাবি, তা আর একটু দেবো লঙ্কার গুঁড়ো, এখনো কিন্তু অনেকটা রয়েছে।
না না আগে এইটুকু খেয়ে নিই, তারপর দেখ শেষ পর্যন্ত কোনো দিকই হয়।
তো আপনারাই দেখুন ও কি বলছে এখন, কথা ঘুরিয়ে নিল। কি সব ঝাল দেবো আর?
না, প্রথমে ঝাল লাগবে না, কিন্তু খেতে খেতে ঝাল লাগবে।
দেখুন পুরো লাল হয়ে গেছে মাখাটা, তাও বলছে ঝাল হয়নি।
বন্ধুরা তোমরা বাড়িতে বানিয়ে খাবে।
সত্যি আমড়াটা খুব মিষ্টি ছিল, টক একদম বোঝাই যাচ্ছে না, দারুণ লাগছে খেতে, সত্যি অসাধারণ। আর দেখুন পুরো একদম পরিমাণ মতো মশলা দিয়ে মাখিয়েছি, একদম দেখতেও সুন্দর লাগছে। ওপরটা লাল লাল রঙের, দেখেই আপনাদেরও খেতে ইচ্ছে করছে। তো যদি খেতে ইচ্ছে করে আপনারা অবশ্যই আমাদের মতো এভাবে কোনো একটা ভালো জায়গায় গিয়ে এরকমভাবে আমড়া মাখিয়ে খাবেন, দারুণ লাগবে,
আর সৌরভ কিন্তু একদমই ঝাল খেতে পারে না। আমি বুঝতে পারছি যে ও এই ঝাল খাওয়ার পরে একটু পরে লাফ দেবে জলে। এই পুকুর পাড়ে আসা হয়েছে, ও একটু পরে জলে লাফ দেবে।
না না, ঝাল খেতে পারবো,
সেই লাগছে সেই। অনেকদিন পরে একটা এরকম মাখা খেলাম।
দারুণ হয়েছে, দারুণ
মাংসটা তো ভালো লাগছে,
দারুণ হয়েছে, দারুণ, সত্যি দারুণ হয়েছে। আর এই আটিগুলো খুব খুব সুন্দর খেতে।
খুব ভালো মাখিয়েছো।
তোরা পুকুরে স্নান করতে এসে কি করছিস?
আরে পিকনিক চলছে, চলে আসো চলে আসো, তুমি তো বাড়ি ছিলে না।
বললি স্নান করতে আসবি।
বসে পড়ো বসে পড়ো, এই দেখো কি মাখিয়েছি।
আরে বাবা, এত কিছু
আসো আসো আসো,
বসে পড়ো বসে পড়ো, এখানে বসো।
দেখে তো ব্যাপক লাগছে।
দাদা একদম দারুণ সময় চলে এসেছে, আর একটু পরে আসলেই মিস করে যেত। এত সুন্দর একটা,
সত্যিই মিস করে যেতাম, দেখে তো তাই মনে হচ্ছে।
আমরা মাখা।
খেয়ে দেখো খেয়ে দেখো কেমন হয়েছে।
পুকুর পাড়ে এরকম একটা সুন্দর নিরিবিলি জায়গাতে দুপুরে রোদের মধ্যে, এই গরমের মধ্যে এই যে আমড়া মাখাটা, মানে দেখে তো অসাধারণ লাগছে। দেখে একটা আগে খেয়ে তারপর বাকি কথা বলছি।
অসাধারণ, এটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, মানে সব রকম একটা মিক্স একটা টেস্ট, খুব ভালো লাগছে। আর লোকেশানটা এত সুন্দর, টেস্টের সঙ্গে মানিয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
প্রথমে বলছিল যে ঝাল লাগবে না, খাওয়ার পরে বোঝা যাচ্ছে ঝাল কেমন। কি রে, ঝাল লেগেছে?
কিন্তু সেরকম ঝাল হয়নি,
দেখুন দেখুন এর মুখটা একটু দেখুন, ঘাম ঝরছে আর পুরো একদম আওয়াজ করছে ঝালে।
আচ্ছা এই দেখুন, এই দেখুন এখনো এতগুলো বাকি, এগুলো খেলে তাহলে কি অবস্থা হতো বুঝে দেখুন।
এটা গরমে ঘেমেছি আমি।
তোর কি ঝাল লেগেছে?
হ্যাঁ দারুণ ঝাল লেগেছে। চল এখন এক ওই যে পুকুর, সরাসরি এক
আর থাকা যাবে না, ভেবেছিলাম একটু এখানে বসবো তারপরে স্নানটা করবো, আর থাকা যাচ্ছে না, যা গরম, এখনই নেমে পড়তে হবে।
লঙ্কা গুঁড়ি যদি আর একটু দিতাম আজকে খুঁজে পাওয়া যেত না।
আর দেখুন এই যে লঙ্কা গুঁড়ি রয়েছে, এখনো সেই কাঁচা লঙ্কা খেয়ে পারিনি, তারপরে বলছে ঝাল লাগেনি। আর এইটার অবস্থা দেখুন পুরো শেষ।
চলুন চলুন,
তো আর দেরি করবে না, তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দিন। আর
একটা অবশ্যই লাইক করুন। আর চলুন এখনই আমাদের ঝাঁপ দিতে হবে, কিছু করার নেই, আর থাকতে পারছি না।
আর আপনার আর আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন অবশ্যই ভিডিওটা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো চলুন স্নানটা করে নি, আর বেশি থাকা যাবে না। দারুণ দারুণ ঝাল লেগেছে, এক কথায় টেস্ট যেমন হয়েছে, আর ঝাল না হলে ভালোই লাগতো না।
দেখি পুকুরে গেলে দেখি একটু ঝাল কমে নাকি।
মাখাটা তো সুন্দর হয়েছে, সুন্দর।
আর থাকা যাচ্ছে না, এ যা ঝাল হয়েছে আর থাকা যাচ্ছে না, এবার নেমে পড়ি জলে।
জায়গা একটু কমেছে।
স্নান স্নান করে স্নান করে গিয়ে ঝাল কমে।
আপনারাও চলে আসুন, দারুণ মানে যা ঝাল লেগেছে সত্যি দারুণ ঝাল লেগেছে। আর আপনারা চলে আসুন এখানে স্নান করতে।
ঠিক আছে, দেখুন কত সুন্দর পুকুর, দারুণ লাগছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, আশা করি ভালো লেগেছে।
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন,
আমাদের পাশে থাকবেন এখন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো একটা লাইক করে দেবেন সবাই ভিডিওতে।
অবশ্যই একটা লাইক করে দেবেন।
বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।
তো দেখা হবে পরে ভিডিওতে।
চলুন এবার স্নান করে নিই।
স্নান করি।